ওই দেখো ফিশ, ওই তো ফিশ, তুমি ধরবে ফিশ? গুড মর্নিং বন্ধুরা, popi kitchen ভ্লগের আবার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। পাঁচটা থেকে উঠেছে, পাঁচটা থেকে আমাদের কারো চোখে ঘুম নেই। ও খেলছে আমরা জেগে আছি, ও খেলছে আমরা জেগে আছি। তো আর বাড়ির মধ্যে থাকছে না, তো বাইরে নিয়ে আসতে হলো, কান্নাকাটি করছিল। যেই মাছগুলো দেখতে পেয়েছে অমনি চুপ হয়ে গেছে। পরীর অন্নপ্রাশনের জন্য নিচে ওপরে সব অ্যাকোরিয়ামগুলো পরিষ্কার করা হয়েছে। ওমা তুমি ফিশ নেবে? আর যত মাছগুলো নড়ছে দেখছে এই তত ওইদিকে তাকাচ্ছে। ওমা ধরবে, ও বাবা কিরকম করছে দেখছেন? কি এটা, ওটা কি, এটা কি? ওই দেখ না ধরবি।
নিবে নিবে,
ধর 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 ধর, এই ধর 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 ধর।
নোংরা আছে।
চলো নিচে যাবে তো? বৃষ্টির জন্য তো এত বৃষ্টি সারা রাত আমাদের পুকুর প্রায় ডুবু ডুবু অবস্থা। জামা কাপড় কিচ্ছু শুকনো হয়নি, চারিদিকে মেলা হয়ে আছে। একবার করে বৃষ্টি হচ্ছে, একবার করে থামছে, একবার করে বৃষ্টি হচ্ছে, একবার করে থামছে। এই যে কি বৃষ্টি মানে বলে বলা যাবে না, কেউ কোথাও বাড়ি থেকে বেরোতে পারছে না। আজকে অর্জুন বায়না ধরেছে, স্কুলও যেতে পারলো না বৃষ্টির জন্য, কফি খাবে।
আমি জানি
তো আজকে সবার জন্য সকালবেলা কফি বানাচ্ছি।
কফি আর পপকর্ন।
হেই পপকর্ন কি সকালবেলা এখন খাবি না?
ওই তো
এখন বিস্কুট খা আর কফি খা, পপকর্ন বিকেলবেলা হবে।
পুরোটা দিন
এই তো,
তো, আরেকটু দিবে তো?
হ্যাঁ ফুটছে, এই যে দেখ, এই যে এক্ষুনি ম্যাজিক হয়ে যাবে। এই দেখুন, সর সর, ওপরে না নিচে পাগলা। এই দেখুন ম্যাজিক হচ্ছে।
বলবে না কিছু ভিডিও করে। এই যে বেবি
বাবা এক কাপ কফি খাবি? যা। এই যে কাপটা দেখেছেন কি সুন্দর, এই পুরোটাই আসবে এই গরম ঢাললে।
এখনো পুরোটা দাওনি বলে
হ্যাঁ এই যে অর্জুনের ছোটবেলার ছবি।
এত কফিতে চারটে বিস্কুট।
এটা মিষ্টি আছে, মিষ্টি লাগছে? হ্যাঁ মা চিনি দিয়েছিল, মিষ্টি লাগে।
না, অনেক বেশি লাগবে।
হ্যাঁ তাহলে আবার দেবো?
পরি আজকে সেই চারটে থেকে উঠেছে, চারটে থেকে উঠে খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে। ও বনু, কই দেখি তো বনুকে। ওই তো বনু, বনু উঠে করবে, উঠে উঠবে খালি, উঠে গুটে বনু উঠে গুটে গুটে। ওরে বাবরে, বনু দাঁড়িয়ে পড়ল রে, ওরে বাবরে। ওরে খাবি কফি বনু? কফি খাবি?
বনু কপি করবে কপি করবে কপি করবে।
বসো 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 বসো। হ্যাঁ কই দেখি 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 দেখি, এই তো বসতে পেরেছে। উইয়া ছটপট ছটপট করলে তুই কি আর বসতে পারবি?
Five six seven eight nine.
কি বই নিবি না কি রে বাবা? বাবা ও মা গো, ওই ধরবে, দেখ না দেখ না, ওই দেখ
উ বাবা এ উল্টিছে পেজ উল্টিছে দেখবি।
পেজ উল্টি দিল,
এই স্কেল স্কেল
ছিঁড়ে দিবে এবার, দেখ না। আর একটু বড় হোক, তোর সামনে এরকম পড়তে বসতে পারবি? যাও এখন একটু নাও তো, অনেকক্ষণ নিচে খেলছে। কে নিবে, কে নিবে এটাকে? এই পুটুলকে কে নিবে? কার কাছে যাবি তুই? কার কাছে যাবি বল? কোন দিকে?
আমার কাছে গেলে আমি কাদায় ফেলে দেবো।
আই দিদুনের কাছে যাবি না?
আমার কাছে এলে আমি কাদায় ফেলে দেবো ধাপুস করে।
eight nine
বনু আমি ধাপুস করে কাদায় ফেলে দিই,
বা ফেলাতে হবে না, আর একটু বড় হয়ে গিয়ে নিজেই খেলা করা শুরু করবে।
আমি একা একাই চলে যাবো।
একা একাই খেলা করবো কাদায় হেঁটে।
বনু কাদায় ফেলে দিই ধাপুস করে। ও বনু
এক জায়গায় বসে থাকবে না, অনেকক্ষণ হয়ে গেছে। এই তুই নামিস নি, জল আছে। রান্নাঘরের চিকটা খুলে দিই। আপাতত দেখতে পাচ্ছি যে ঘন্টাখানেকের মতো বৃষ্টি আর হচ্ছে না, থেমেছে, তো রান্না হবে। বাস। আর কি বড় ইঁদুর ছিল চিকের ভিতরে, হাই পালিয়ে গেল।
পুরো চারদিকে কাদা ভর্তি আছে।
আমাদের কি
আর হাতে ছটা দিন বাকি, রোদ্দুর না বেরোলে প্যান্ডেলের কাজও হবে না, লাইটও টাঙানো যাবে না, কিছু করা যাবে না।
কি অবস্থা।
তুমি কি করে ভাত খাবে গো?
আর আমি ভাত খেয়ে নেবো ঘরের ভেতরে, কিন্তু আর সবাই যারা আসবে তারা কি করবে?
তোমরা কি করে ভাত খাবে? তুমি কি করে ভাত খাবে?
তাদেরকে ঘরেই বসে খাই দিতে হবে।
তিনটে দিয়েছিলাম না, বাবাকে একটা মাখিয়ে দিচ্ছি আর দুটো কোথায় ওকে কড়াই দিয়ে দেবো,
তুমি নতুন জামা পরেছিলে বাবা? তা খুব লাগছিল, সুন্দর লাগছিল।
তাই হ্যাঁ তাই দিয়ে দিল।
ও বাবা রে, গুচি মাটা কি করে অনুষ্ঠানটা হবে সেটা খুব টেনশন লাগছে, সত্যিই টেনশনের।
ওকে কড়াই দিয়ে দেবো।
এতগুলো লোকের আয়োজন, এরকম কাদা হয়ে থাকলে তো একদম ঘেটে ঘ হয়ে যাবে।
না না এখন এরকম হচ্ছে, এখন এরকম হচ্ছে, তখন ওয়েদারটা কেটে যাবে।
বেশ ভালো, চলো
এক সপ্তাহ ধরে কি টানা বৃষ্টি হবে নাকি?
এবার আমি হাটে যাব, বাজারে দেখি কি কি পাই।
দাও না দাও তো।
আও খাও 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 খাও।
আজকে মুগ বড়ার তড়কা করছি। বললাম না একটু আগে আপনাদের যে ওয়েদারটা কেটে গেছে, হয়তো ওয়েদার কাটবে কি। আর আপনাদের দাদা হেঁটে হেঁটে আসছে, আবার মেঘ করে অন্ধকার হয়ে যাচ্ছে। কি করে রান্না করবো তা জানি না। সব কাজ বন্ধ, ঘরের ভেতরে আমরা সবাই মিলে এই যে বসে বসে সময় নষ্ট করছি। কি আর করবো, বাইরে তো কিছু করার নেই। কি নিয়ে আসছো?
আজকে নতুন মাছ নিয়ে এসেছি একটা, ছেলে মাছ, ছেলে মাছ। ভালো করে ধুয়ে করবে, রাখবে।
তেল প্রচুর।
হাট থেকে এসে টিফিন করছি, ঘুগনি মুড়ি আর চপ। হাট থেকে চপ কিনে আনছিলাম। আবার মুড়ি খাবে, তুই ঘাড় ঘুরে ঘুরে দেখবি বাবা। ও ও ও ও
মা দুটা বড় বড় কর গুলো পেলি। ও।
ওমা স্যার চলে এসছে, আমি যাচ্ছি।
হুম, চলে যাও। এই দেখুন মাছের তেল হয়েছে, এই যে মাছের তেল।
মাছটা এমন দেখো সুরেতেই উঠে যাচ্ছে, সুরগুলো কত শক্ত দেখো, সেই তোপসে মাছের যেমন সুর হয় ঠিক সেরকম দেখো সুরগুলো, আর দেখতেও ঠিক যেন ততটা তোপসে মাছের মতোই দেখতে, সাইজে খালি বড়।
হুম, কত শক্ত। হ্যাঁ হুম হুম, সাইজে বড়। সেই যে ভোর থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনো পর্যন্ত বৃষ্টি থামার কোনো নাম নেই। সারাদিন রাত হবে।
বৃষ্টি হলে বৃষ্টি হলে ভালো না খারাপ?
হুম, একদিকে ভালো একদিকে খারাপ। মুড়ো লেজা আর চাকা দিয়ে এত পিস মাছ হয়েছে। আজকে মুড়োগুলো রান্না করবো না, লেজা আর চাকাগুলো রান্না করব। সবে মাছ কাটাকাটি হলো, এত জোর বৃষ্টি এসে গেছে, মাছও ধুতে যেতে পারছি না আর হাতও ধুতে পারছি না, এরকম করেই দাঁড়িয়ে আছি। নাহলে হবে আরাম কি, রান্নাটা তো শেষ করতে হবে।
এরকম বৃষ্টি হলে না এরকম এরকম ফাঁকা জায়গায় বসে থাকতে খুব আরাম হয়। এই দিক দিয়ে ঝাপটা
বৃষ্টির জন্য দেরি হয়ে গেল, মাছ ভাজাভাজি চলছে, আগে সব ভেজে নি তারপর রান্না করবো। আর অর্জুনের পড়া ছুটি হয়ে গেছে, এসেই একদম আমার গলায় ধরে একদম কি আদর।
কচি খোকা, হ্যাঁ, যত বুড়ো কোনো হচ্ছে এবার বউ হবে, তাতে মায়ের কাছে না কচি খোকা হয়ে যাচ্ছে।
হুম, মা গো পড়ে যাবো।
হ্যাঁ, মায়ের কাছে সবসময় ছোট ছেলেরা জানো।
আজকে আমরা কাসন্দি দিয়ে টক বানাবো। আমরা কাসন্দি জলে ভিজিয়ে রাখছি, আর দিদি এই যে বের করে নিয়েছে বাটিতে করে খাবো বলে। শুধু দিদি একা না, আমিও খাবো তার সঙ্গে, দাদু থাকলে দাদুও খেত। এই আমড়ার কাসন্দিতে একটু লবণ আর একটু চিনি মাখিয়ে খেতে কি ভালো লাগে। আমি বলছি আমার জিভে জল আসছে, যে কোনো কাসন্দির নাম শুনলেই জিভে জল আসে। হম, বর্ষাকালে এরকম চিংড়ি মাছ দিয়ে আর এরকম আম কাসন্দি দিয়ে টক খেতে হবে। দিদি ও আর তুমি খেয়ে নাও,
এটা কিন্তু ভাত দিয়ে খেতে হেভি লাগে। কি টক।
কাসন্দির টকটা কিন্তু ভালো।
হুম।
সামুদ্রিক মাছ রান্না করলে তার আলাদাই যেমন স্বাদ হয় খেতে, তেমন গন্ধও বেরোয় বেশ ভালো। আজকে যদি একটু বসে বসে সবাই খেত, রান্নাগুলো নাকি দুর্দান্ত হয়েছে সবাই বলছে খেয়ে। এত জোরে বৃষ্টি আসছে দেখুন, চারদিকে পুরো সাদা হয়ে আছে, হুটপাট হুটপাট করে খেয়ে উঠে পড়ছে সব।
ও বাংলা এটা নিয়ে চল।
চার পাঁচ জন ওদিকে চান করে দিচ্ছে ঝাপটাতে।
না আরে দিদি তাড়াতাড়ি সারা দিয়েছে।
লাগবে নি তো? এবার তোমার দোকান গুছিয়ে দাও। আর ভাই নিয়ে পালিয়ে যায়, যত থাকবে এরা তত খাবে।
যাবে কি করে তিনজনে যা হলো তিনজনে
হাই হাই কি বলে, কষ্ট করে রান্না করছি।
আসো, আরো লোক তো খাবে, তোমরা শুধু খেলে হবে?
আরে আমাদের পেট ভর্তি হয়ে গেছে, আর দরকার নেই।
আমি তাও প্রতিদিন খেতে বসিনি, আজকে মাছের টক হয়েছে, নতুন ধরনের মাছ হয়েছে তাই খেতে বসছি। তাও আবার দিদি আমাকে এরকম করে বললো।
হ্যাঁ, ফারসা মাছের টক আমরা আর কাসন্দি দিই, হেভি লাগে। কাঁচা আমরা থেকে কাসন্দির টক খুব ভালো লাগে খেতে।
ভাই ঝাপটাতে ভিজে যাচ্ছে গো, এদিকে চিপটা টাঙাতে হতো। ভাবলাম যে আজকে বিকেলবেলা কোথাও যাবো কেনাকাটা করতে।
মঙ্গলা কেন হুটপাট করছে তো গিয়ে এবার লেপ কাঁথা গাইতে ঘুমোবে।
নাকি লেপ কথা গায়ে দিয়ে ঘুমোবে? তোমার এইখানটা তো ভিজে যাচ্ছে।
ঠান্ডা ঠান্ডা তো।
কালকে যা কেনাকাটা করেছি, রাত্রেবেলা যখন এলাম পরি ঘুমিয়ে পড়েছে, আর দেখানো হয়নি আপনাদের। তো আজকে খাওয়া দাওয়ার পর বিকেলবেলা একটু রেস্ট নিয়ে বিকেলবেলা বসে পড়েছি সবাই মিলে। পরের ড্রেসটা লাস্টে দেখাবো, আগে অর্জুনেরগুলো আর সব দেখিয়ে দিই, ঠিক আছে? তুই কার কাছে যাবি? তুই কার কাছে যাবি? এই যে বস্তা ভর্তি।
আজ বসি দে বস্তাতে।
এইটা ও এইটা হচ্ছে ভাইয়ের জন্য নেওয়া হয়েছে। আর আমি একে তোকে নিয়ে দেখাবো কি করে, তুই চল যা। হ্যাঁ রাখ, ওটা রাখ। এই যে প্রথমেই বেরোচ্ছে অঞ্জু অর্জুনের।
আরে আগে বাবাটা
আগে আগে বাবারটা দেখাতে হবে।
এই যে এটা বাবা।
ও বাবা, এইটা নেওয়া হয়েছে আপনাদের দাদার জন্য, একই কালার কিছুতেই
মেয়েদের মতো চুড়িদার।
তুমি জড়ি মেয়েদের মতো লাগছে যে।
না, এখন এইগুলো উঠছে, জড়ি না, এগুলো এখন উঠছে।
আরে জড়ি বসা না।
এই যে কাজ করা, এই পাঞ্জাবিটার কালারটা হচ্ছে নেভি ব্লু কালার, আর একই কালারের খুঁজছিলাম পাওয়া যায়নি, পরলে ভালো লাগবে রাত্রিবেলা, ঠিক আছে?
এটা কার বলো তো?
হ্যাঁ, এইটার পাজামাটা তো কই দিল নি, এইটারও পাজামা দেয়নি তো।
বাবা, এটা দেখো
আরে রিতম তো দাদু সাজবে, এত বড়।
না না, এরকম মনে হয়।
হ্যাঁ, রোগা হয়ে গেছে মনে।
তো আমার জায়ের ছেলের কয়েকদিন আগে জন্মদিন গেল, তো তাকে কিছু দেওয়া হয়নি, তো তার জন্য এই যে আপনাদের দাদা পছন্দ করে এই পাঞ্জাবিটা নিয়েছে, ফর্সা তো ভালো লাগবে পরলে। তো ও খুব লম্বা, আশা করি হয়ে যাবে ওর গায়ে।
অর্জুনেরটা আমার খুব পছন্দ,
আর অর্জুনেরটা একদম আনকমন কালার, আনকমন কালার না, এই কালারটা মিষ্টি কালার।
কালার।
তুললে তাড়াতাড়ি।
আর পরিরটা যেটা নিয়েছি পরির জন্য, সেগুলো লাস্টে
শরীরটা
আমার এখন একটা জামা।
এটা পরি, এই দেখো, এটা পরির হেয়ার ব্যান্ড।
একবারে পরীরের মতন। সাজিয়ে দাও।
এই এইটাই হচ্ছে, এগুলো সব পুজো আর পরীর অন্নপ্রাশনের জন্য, আলাদা আলাদা কিছু নয়।
এই দেখো,
না না, আবার কি কেনাকাটা, দুদিন আগে অনুষ্ঠান,
বাবা ছেলে একই রকম কালারটা না,
একই কালার নেই তো। এটা বড় রে, অনেকটা বড়।
এটা থাকবে বড় হলে।
হ্যাঁ, এটা থাকবে বড় হলে।
এমন মনে হচ্ছে আমি প্যান্টই পরিনি কিন্তু।
তো অর্জুনকে এটা কেমন লাগছে জানাবেন কমেন্ট করে। একটু হাতাটা গুটিয়ে দিতে হবে। তো অর্জুন তো পরেই বসে পড়লো। অর্জুন আবার একটা আর একটা গেঞ্জি নিচ্ছে, বলছে আমার এটা খুব পছন্দ হয়েছে। এই যে। আর পরের জন্য জামা নেওয়া হয়েছে। তো আবার যেখান থেকে নিয়েছি ওখানে আবার ই লাকি কুপন প্রতিযোগিতা, টিকিটগুলো ফেলে দিয়ে এসছি, জিতলে তিন লাখ টাকা।
তিন এক লাখ।
এক লাখ টাকা? হ্যাঁ?
জানো নি নাকি?
কি জানবো?
টিকিট ফেলে দিয়েছো?
টিকিট বাক্সে ফেলে এসছি।
না মানে কিছু পাওনি তো।
ও আচ্ছা,
লটারি খেলা হলে ফোন করে জানাবে বলছে। অন্যান্য শপিং মলে বহুবার এরকম ফেলেছি, জীবনে পাইনি, জীবনে পাইনি।
তোমাকে আর জানাবে না, পেয়ে গেলে আরো জানাবে। ঘোড়ার ডিম পাবে।
আর পরের জন্য তিনটে জামা আনা হয়েছে
একবারে বাঁধা
একসঙ্গে, সব জোড়া, তিনটে করে সেট। তো
পরি তুই জামা পরে পরে আর পরতে পারবি তো, কত জামা।
শোনো, ওই যেগুলো নিয়ে এসেছি না ভারী ভারী জামাগুলো বেশিক্ষণ পরে থাকতে পারবে।
তিন রকমের নিতে পারতে, একটু চওড়া হাতা হোক।
এইটা পরে, এইটা পরে ওর
একটার সাথে তিনটে সেট, মানে
জানি,
পরির হচ্ছে গায়ে হলুদ হবে।
পাল্টানো যাবে।
বাবা
হ্যাঁ, এই তো সুন্দর লাগছে,
দেখা একটা চওড়া হাতা পড়েছে কত
দারুণ লাগছে, পরি হয়ে গেছে পুরো পুতুল পুতুল লাগছে।
দেখো। এই তো এটা এক সাইজ বড় আছে। ও মা দেখি মুখটা তুলো বাবু, ডাক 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 ডাক।
পা পর্যন্ত একবারে, আর প্যান্ট পরতে হবে না, পা ফা সব ঢাকা।
ও চারিদিকে দেখছে ওর কত জামা,
আর উঠবো করতে হবে না, প্যান্টও করতে হবে।
না, এক কাটাই হয়ে গেছে।
বল
তিনটে কালারই খুব মিষ্টি কালার। কি হয়েছে? হেভি লাগছে।
জামার দিকেই তাকিয়েছে।
এইগুলো নি খুব সুন্দর, এই জামাগুলো খুব ভালো লাগে। এই দেখুন কেমন লাগছে কালারটা।
সেই সেই পুতুলগুলো যেমন হয় না ঠিক সেরকম লাগছে।
ও মা, তোমাকে নাকি ডল হয়ে গেছে। এই দেখুন পরীকে কেমন লাগছে জানাবেন।
হেভি লাগছে, পুরো পুতুল পুতুল
হ্যাঁ, আমার মার কালারের মতো ম্যাচিং ম্যাচিং হালকা।
আর উনি চারিদিকে তাকাচ্ছে, বলছে কি হলো?
না, এটা বাবার সাথে ম্যাচিং।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
বাবা
এই কালারটা কেমন লাগছে জানাবেন।
বলি।
আর একটা লাল রঙের আছে নি, ও দেখি ওইটাও সুন্দর লাগবে।
এই এই তো এই তো এই তো
কুড়ি টাকা আছে, কুড়ি টাকা সে সে
হ্যাঁ এই তো কালোতে লাল।
বাস দেখি
নিচের দিকে তাকিয়ে আছো কেন?
ওই দেখি,
এত জামা কি তোমার পছন্দ হয়নি?
আই দেখ উপরে কি দেখ, খুব ভালো লাগছে পরীকে।
এনে পড়ি এটা নে।
এবার আসল জামাটা বেরোবে। অনু অন্নপ্রাশনের দিন যেদিন পরানো হবে সেদিনের জন্য দুটো কেনা হয়েছে, আর যেদিন অনুষ্ঠান হবে সেদিনের জন্য আজকে এই আগের দিন একটা কিনে আনা হয়েছে, সেটা আজকে পরাবো। জানাবেন কেমন লাগে।
তো একবারে সেই
এটা যে পরি যে রাত্রেবেলা উড়বে একবারে।
শরীরটা ঘুরিয়ে
পরি ঠাকুর দেখতে গেলে পরীর দিকেই তো লোক তাকিয়ে থাকবে এই জামা পরলে। কি নতুন স্টাইলের জামা পরা,
দেখি মা একটু হেয়ার ব্যান্ডটা পরে দাও।
ওইটা নয়, সাদাটা
না সাদাটাই ভালো লাগে।
হুম দেখি বাবু একটু সামনে নাচ, এবার ও তাকাবো ওখানে নাচ।
ওইটা ওটা সাইডে করতে না।
ও মা গো, তোমাকে তো একদম ডল লেগেছে। ও বাবা, কি সুন্দর গলার কাটিংটা দেখো,
ভালো লাগছে,
কেমন লাগছে এটা? ভালো লাগছে,
খুব সুন্দর লাগছে।
খুব ভালো লাগছে।
অনেক।
মনে করে যে এরকম ড্রেস পরালে হয়তো গরম হবে, ভেতরে কিন্তু কটন, কটনের এই যে এই ভেতরে এগুলো সব সুতি, অসুবিধা কিছু হবে না।
যেগুলো পুলিশে এক বাগান আছে ওগুলো সব খড়খড়।
ভালো করে ধর ওকে, দে, দিদাকে দিয়ে দে, দিদাকে দিয়ে দে।
এই পরীকে নিয়ে পালিয়ে যাবো।
না কাকিমা বলা নিয়ে চলে যাবে।
এ পরি তোকে নিয়ে চলে যাবো।
ও সোনা, হ্যাঁ তাকে সবাই মিলে ডিস্টার্ব করতেছে। ওই সব ড্রেস বেশি কানু পরে থাকতে পারবে না। তো এইগুলো সবকিছু কেনাকাটা হয়েছে, যা যা কিনেছিলাম দেখানো হয়ে গেছে। তার সঙ্গে একটা ব্যাগ ফ্রি দিয়েছে, এই যে এই ব্যাগটা ফ্রি দিয়েছে। দেখি খুলে, ব্যাগ আর খুলে লাভ নেই, আর জামাটা খুলে দাও। যা যা কেনা হয়েছিল সব আপনাদের দেখিয়ে দিলাম। আর যেহেতু বৃষ্টি হচ্ছে তাই মা বলছে আজকে একটু সরু চাকলি পিঠে করা হবে রাত্রিবেলা, তাই চাল ভিজিয়ে দিয়েছে মা, রাত্রিবেলা সরু চাকলি পিঠে। ভাই দেখ অর্জুনকে মেরে সাজিয়ে দিচ্ছে, এই বেড়ে যাবে তো ওইগুলো।
হেভি লাগছে।
বল। এ কেমন লাগছে জানাবে তোমরা সবাই।
কেমন লাগছে
হেভি লাগছে মুখটা দাঁত বের করবি না।
পাগলা লাগছে। এই ড্রেসটা আপনাদের দাদা দাদার খুব পছন্দ হয়েছিল, আমারও পছন্দ হয়েছে, বেশ ভালো লাগছে।
আমারও পছন্দ হয়েছে।
আমরা এখন বৃষ্টি হচ্ছে, ঠাকুরকে ঠাকুরের কাছে প্রার্থনা করে যাতে বৃষ্টিটা বন্ধ হয়, তবে তো সবাই আনন্দিত হবে।
পরি আর মা, মা পরি, পপি আর পরি। কি প্রার্থনা করলে বন্ধ হবে না করলে বন্ধ, তার সময় হলে,
আরে পরে অন্বেষণ এখনো তো কদিন বাকি আছে, অতদিন কি বৃষ্টি হবে?
সময় হলে ঠিক বন্ধ হবে।
হ্যাঁ এবার কই মাছ উঠে আমার ঘরে ঢুকে যাবে।
এই তো তুলেছি।
যা হাত দিয়ে পড়ে গেছে দেখছো।
আজকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে পিঠে খেতে খুব ভালো লাগে, তাই বৌমা বলেছে মা আজকে পাতলা পিঠে করো। এই যে একে পাতলা পিঠে বলে, কেউ সরু চাকলি পিঠে বলে, কেউ পাতলা পিঠে বলে। সিদ্ধ চাল আলো চাল বেটে যে এই পিঠেটা করতে হয়, শুধু চালেরই হয়। দেখে হাত দিয়েই তোলা হয়ে যাবে। কত সুন্দর পিঠে হয়েছে, উফ দিলে ভালো পিঠেটা সিদ্ধ হয়ে যাবে।
শুধু চালে, শুধু চালে, সরু চালে
হ্যাঁ শুধু চালে, হ্যাঁ শুধু চালে সরু চালে।
একবার কাগজের মতো পাতলা করছে। একটা এক গালে খাওয়া যাবে, একবারে পাতলা, মুখ দেখা যাবে।
একে গুড় দিয়ে খেতে হয়। হ্যাঁ গুড় দিয়ে, কেউ আবার ডাল দিয়ে খায়।
দেখো পুরো তোমার মুখ, তোমার মুখ দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে।
সরু চাকলি পিঠে তো কমপ্লিট হয়ে গেল। সরু চাকলি পিঠে সবাই খাবে, আমার ছেলে হয়তো খাবে নি, তার জন্য রুটি হচ্ছে আর ডাল হচ্ছে আর ডিম ভাজা হবে। যে ডাল হয়ে গেল এবার রুটি হবে।